তো গাইস, একজন আমাকে চ্যালেঞ্জ করছে ডবল ভেক্টর দিয়ে দশটা কিল করে দেখাও। ও ভাই, এই চ্যালেঞ্জ, এটা তো অনেক কঠিন একটা চ্যালেঞ্জ, তাও আমি আজকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেই দেখাবো, তাও আবার র্যাঙ্ক ম্যাচের মধ্যে সোলো ভার্সেস স্কোয়াডে। ফাইনালি আমি ডবল ভেক্টর পেয়ে গেছি। আরে আরে ভাই, এটা আবার কি আসলো? এই নে তুই ডবল ভেক্টরের মার খা। এখানে আরো একটা এনিমিকে পেয়ে গেছি, আর এটাকে তো ভাই একদম মুখের সামনে গিয়ে ডবল ভেক্টরের কি জাতাটা দিলাম। এই চান্দ আবার হঠাৎ করে কই থেকে আইসা বললো, নে তুইও ডবল ভেক্টরের জাতা খা। তারপর পচিনকে আমার সামনে ফুল একটা স্কোয়াড চলে আসে। এখানে একটাকে পেয়ে গেছি, আর এটাকে তো ভাই ভালোই ড্যামেজ, তাও মরলো না। আর এখানে দুইটা এনিমি একসাথে নক হয়ে গেছে ড্যামেজ থাকার কারণে। লাস্ট এনিমিটা এখানে রিভাইভ করতেছে, এটাকেও মেরে দিলাম। এন্ড গাইস, আমি কিন্তু ডবল ভেক্টর দিয়ে ছয়টা কিল করে ফেলছি। আর যদি আমি ডবল ভেক্টর দিয়ে দশটা কিল করে এই ম্যাচটা বুইয়া করতে পারি, তাহলে তোমরা কিন্তু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ম্যাচের মধ্যে আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, আর এখানে একটা এনিমি, এটাকে তো মেরে দিলাম। আর আমার কিল দেখো ভাই, ষোলোটা কিল করে ফেলছি। আর লাস্ট এনিমিটাকে মেরে ম্যাচটা বুইয়াও করে ফেলছি। এখন তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।